আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি।
ডাক্তার শফিকুর রহমান নাকি নাটক করে তিনি মঞ্চ থেকে পড়ে যাচ্ছেন। ডাক্তার শফিকুর রহমান নাকি তিনি ভাওতাবাজি করে, তিনি মানুষকে ধোঁকা দিয়ে তিনি মঞ্চ থেকে পড়ে যাচ্ছে। মানুষের এমন চিন্তা ভাবনা, মানুষের এমন টেন্ডেন্সি হতে পারে, এইটা আসলে আমার জানা ছিল না। একজন আশি বছরের বৃদ্ধ মানুষ, সেই মানুষের প্রতি যদি আমরা এমন অপবাদ দিতে থাকি, তাহলে আজকে আমাদের বিবেক বুদ্ধি কোথায় গিয়ে দাঁড়িয়েছে একটা বার একটু চিন্তা ভাবনা করে দেখুন। আজকে এই বৃদ্ধ মানুষের প্রতি আমরা যে মিথ্যা তহমত দিচ্ছি, এটা কি আসলেই আদৌ আমাদের ঠিক হচ্ছে? এই তহমত দেওয়া আমাদের কতটুকু ঠিক হচ্ছে সেই ব্যাপারেই আমি আপনাদের সামনে কথা বলবো। ডাক্তার শফিকুর রহমান এই প্রচণ্ড গরমের মধ্যে তিনি বক্তৃতা দিতে গিয়ে তিনি মঞ্চের উপরে পড়ে গেলেন। একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি কখনো নাটক করে অভিনয় করে তিনি এমন ব্যবহার করবেন না, এমন আচরণ করবেন না। লক্ষ লক্ষ মানুষ যেখানে সমাগম হয়েছে, যেই অনুষ্ঠানে মানুষ তার দিকে আকুল হয়ে তাকিয়ে আছে, চাতক পাখির মতো তাকিয়ে আছে যে তার মুখ থেকে কিছু সুনামধন্য কিছু কথা বলবে, সেই কথাগুলি মানুষ শ্রবণ করবে, এমন চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মানুষ, লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু উপস্থিত হয়েছেন। আর সেইখানে লক্ষ লক্ষ মানুষকে সামনে রেখে এমনভাবে তিনি পড়ে যাবেন, নাটক করবেন, তিনি অভিনয় করবেন, মানুষের সিম্পিতি পাওয়ার জন্য এমন কাজ করবেন, এটা আসলে আদৌ সম্ভব নয়। কারণ ডাক্তার শফিকুর রহমান, আমি বলতে পারি, এতটুকু বলতে পারি, যদি কেউ জীবন্ত আল্লাহর ওলি দেখতে চান তাহলে ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকিয়ে দেখুন। আমরা এই ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে যদি আমরা বলতে যাই, তিনি এত জুলুম, এত অত্যাচার, এত নিপীড়ন, এত নিষ্পেষণের মধ্য থেকেও ডাক্তার শফিকুর রহমান কিন্তু তিনি মাঠে ময়দানে টিকে আছেন। তিনি দিল্লি নয়, পিন্ডি নয়, তারা বিভিন্ন দেশে গিয়েও কিন্তু পাড়ি জমায় নাই। সুতরাং তিনি জনগণের সেবক, তিনি কিন্তু জনগণের খাদেম হতে চেয়েছেন, জনগণের সেবক হতে চেয়েছেন। জনগণের মাথার উপরে বসে কাঁঠাল ভেঙে খাওয়া এমন রাজনীতি ডাক্তার শফিকুর রহমান করে না। আজকের যেই সোহরাওয়ার্দী উদ্যানে এমনই বক্তব্য কিন্তু তার। তিনি এত অসুস্থতার মধ্য থেকেও তিনি জাতির উদ্দেশ্যে তিনি মানুষের সামনে কিন্তু কথা বললেন এবং ভাষণ দিলেন। আজকে তার কথার মধ্যে এতটুকু বুঝতে পারলাম, সে যে কথাগুলি বলেছে যে আজকে আমার শরীর আমার হয়তো অনুকূলে নয়, আমার প্রতিকূলে চলে গেছে, তারপরেও আমি দেশের মানুষের সামনে, জনগণের সামনে এতটুকু কথা বলতে চাই যে জনগণের কিন্তু আমরা সেবক হব, জনগণের খাদেম হব, আমরা জনগণের মাথার উপরে বসে রাজ করব না। এই কথা কিন্তু ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য। সুতরাং ডাক্তার শফিকুর রহমান তিনি নাটক অভিনয় করেন নাই, তিনি ডাক্তার শফিকুর রহমান তিনি মঞ্চ থেকে পড়ে গেছেন। আজকের যে আবহাওয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আবহাওয়া ছিল, তারপরেও এত বয়োজ্যেষ্ঠ মানুষ সে যখন বক্তব্য দিতে গিয়েছেন সেখানে কিন্তু সেখানে সে পড়ে গিয়েছেন। কারণ এত মানুষের বক্তব্য, এত মানুষের ভিড়, এত মানুষের কথার মাঝে তিনি নিজেকে হয়তো কন্ট্রোলে রাখতে পারেন নাই। তারপরেও তিনি মঞ্চে পড়ে যাওয়ার পরেও তিনি কিন্তু বসে থেকে মানুষকে কথা বলেছেন, মানুষকে কথা শুনিয়েছেন। সুতরাং তার এই কথা আমরা কিন্তু এতটুকু বলতে পারি যে ডাক্তার শফিকুর রহমান তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, তিনি জনগণের সেবক, জনগণের খাদেম। সুতরাং এমন মানুষকে বিশ্বাস করা যায়, এমন মানুষকে ভরসা করা যায়। এই মানুষটাকে সামনে রেখে আমরা সকলেই ঐক্যবদ্ধ হই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতকে শক্তিশালী করি এবং তাদের যে দেখানো পথ এবং মত, সেই পথকে আমরা অনুসরণ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।